এরশাদের পতনের পরে 1990 সালে তিন দলীয় জোটের ঐক্যবদ্ধ সিদ্ধান্তের ফলে সেখানে শাহাবুদ্দিনকে এই অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের, যেটা এদেশের সংবিধানে ছিল না, সেরকম আলাপ আলোচনার মাধ্যমে একটি সরকার গঠন করা হয় এবং 3 মাসের মধ্যে তারা একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে সরকার থেকে বেরিয়ে যান। মজার ব্যাপার হচ্ছে, ইউনূস সরকারকে আমরা মনে করেছিলাম যে তিনি যখন দায়িত্ব পালন দায়িত্বে এসেছেন, তিনি যেহেতু নোবেল পুরস্কার পেয়েছেন, তাও শান্তিতে পেয়েছেন। আমাদের দেশে নানান কারণে উচ্ছৃঙ্খলতা, বিশেষ করে স্বৈরাচার বিরোধী আন্দোলন করার কারণে মানুষের রক্তের মধ্যে এক ধরনের উচ্ছৃঙ্খলতা তৈরি হয়েছে। আর তাছাড়া উচ্ছৃঙ্খল যারা ছিল, পুলিশ বাহিনী এবং হেলমেট বাহিনী, কুখ্যাত হেলমেট বাহিনী আপনারা জানেন, তারা মানুষের উপর বৈষয়িকভাবে আক্রমণ করেছে, নিরীহ মানুষের উপর। সেখানে দোকানপাট পুড়িয়ে দিয়েছে, এমনকি ধান খেতে আগুন লাগিয়ে দিয়েছে। এবং শান্তিপ্রিয় মানুষ যারা ঘরে ছিল, ঘরে ঘুমিয়েছে, নিরপরাধ মানুষ, তাদেরকে অন্ধকার রাতে অথবা রাত 3টের সময় মায়ের মুখ থেকে, স্ত্রীর মুখ থেকে, সন্তান অথবা সন্তানের বুক থেকে টেনে নিয়ে এসেছে। এই যে পৈশাচিক কার্যক্রম, সে কারণে মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ, দুঃখ এবং গ্লানি ছিল। আমরা মনে করেছিলাম যে নোবেল পুরস্কার এই ব্যক্তিটি আমাদেরকে সেই গ্লানি থেকে মুক্তি দিতে পারবে। তার সব সততার দরকার ছিল, সৎ সাহসের দরকার ছিল। কারণ এ পর্যন্ত এমন কোনো সরকার আসেনি যাদেরকে দেশের সকল মানুষ সমর্থন দিয়েছে। বর্তমানে শুধু আওয়ামী লীগ ছাড়া সকল সকল শ্রমিক পেশার মানুষ এই সরকারকে সমর্থন দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, তারা দক্ষতা দেখিয়ে তারা সেই সফলতাকে কার্যকর ভূমিকায় আনতে পারে নাই। তারা মূলত এক ধরনের ব্যর্থ হয়েছে। তারা দুটো কাজ করেছে। একটু আগে আমাদের মজনু ভাই বলছিলেন যে এই সরকার এমন সরকার নয় যে সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছে। সুতরাং এই সরকারের কাজ করতে হবে খুব ভেবে চিন্তে এবং অল্প সময়ের জন্য। কিন্তু তারা মনে করছে তারা একটা দলীয় সরকার, ফলে যখনই কোনো আলোচনা বা সমালোচনা হয়েছে, তারা সেটাকে কাউন্টার দেওয়ার চেষ্টা করেছে। যেমন ইসলাম উপদেষ্টা বলেছেন, আপনারা 53 বছর কোথায় ছিলেন? আরে বাবা, আমরা 53 বছর কোথায় ছিলাম? আপনার বয়স যদি 53 বছর হয়ে থাকে, তাহলে আপনি নিশ্চয়ই দেখেছেন 53 বছর আগে এদেশের অবস্থা কেমন ছিল, এদেশের রাস্তাঘাট কেমন ছিল, মানুষের রুচি চিন্তা চেতনা কোথায় ছিল, রাস্তাঘাট কেমন ছিল, তার অবস্থা কেমন ছিল। সেই অবস্থা থেকে এক রাতে তো এভাবে পরিবর্তন হয় না, এক রাতে একটা বহুতল ভবন নির্মিত হয়ে যায় না। তার জন্য দীর্ঘ সময় দরকার হয়, দীর্ঘ সময় তিল তিল করে একটা অবস্থান তৈরি হয়ে আসে। আমরা মনে করি এই ধরনের যারা কথা বলেছেন উপদেষ্টা লেভেলে থেকে, তারা ঠিক কাজ করেন নাই। সেখানে তারা নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে এমন কোনো বাণিজ্য নাই, ফেসিবাদ আওয়ামী লীগের দোসর হিসেবে মূলত তারাই ভূমিকা পালন করেছেন। আমরা তাদের কথায় বলে যে সরিষা দিয়ে ভূত ছাড়াবো, সরিষার মধ্যে যদি ভূত থাকে তাহলে সেই ভূত আমরা কিভাবে তাড়াতে পারবো? বর্তমান সরকারের ভিতরেই ভূত রয়েছে। আমাদের আগে শামসুদ্দিন ভাই কথা বলে গেছে, আপনারা যদি দেখতে চান সেই ভূত কারা কারা, আমরা দেখে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো।
আমরা তো মনে করেছিলাম জিয়াউর রহমান যেভাবে ক্ষমতায় এসেছিলেন, তিনি এসে কাউকে এদেশের বিশ্বাস করেন নাই। আপনারা জানেন, এদেশের এই রক্ষী বাহিনীর মধ্যে একটা খারাপ ধারণা প্রতিষ্ঠিত হয়ে গেছিল। আজকে যেমন আওয়ামী লীগ আমলে যেমন ফ্যাসিবাদী আচরণ করেছিল, ঠিক একইভাবে মুজিবের আমলে রক্ষী বাহিনীর সদস্যরা অনেক বিতর্কিত কাজ করেছিল। সেই বিতর্কিত কাজ করা সত্ত্বেও জিয়াউর রহমান যখন ক্ষমতা আসলেন, একজন লোককেও চাকরিচ্যুত করেন নাই। সকল লেভেলের লোকজনকে নিয়ে তিনি মার্চ করেছিলেন এবং দেশকে, সকল মানুষকে উন্নয়নের কাতারে নিয়ে এসেছিলেন এবং সবার হাতে উন্নয়নের প্রতীক কোদাল তুলে দিয়েছিলেন। মুশকিল হলো, আমরা মনে করেছিলাম প্রফেসর ইউনূস সেরকম কিছু কাজ করবেন, তা করেন নাই। দুটো কাজ তারা খুব ভালোভাবে করেছেন। এদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, তাদেরকে বিতর্কিত করার জন্য এই বিভিন্ন লেভেলের লোকজন কাজ করেছেন। ঠিক একইভাবে আমাদের গৌরবের সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এ সমস্ত কুলাঙ্গারগুলো কাজ করেছে। আমরা আমাদের বন্ধুদের কেউ কেউ বলেছেন এদেরকে তো নাই। আমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলে সবাই মেধাবী হয়ে যাবে, দুর্নীতি মুক্ত হবে, চান্স হলে অন্যায় অপরাধ করবে না, এমন নয়। এক বছর আগে যে ছেলেগুলো ঘর ভাড়া দিতে পারতো না, ট্রেনে গিয়েছে একেবারে থার্ড ক্লাসে বসে, তারা এক বছর এমনকি দাদুর চেরাগ হয়ে গেল, তাদের এখন চলতে হয় বহুত বহু মূল্যবান কোটি টাকার গাড়িতে। সে কারণে আমরা বলবো যে এই সরকার থেকে আমরা যে জিনিস আশা করেছিলাম, সেটা সে আশা তারা পূরণ করে নাই। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সংস্কার করে এদেশের সব মানুষকে আপনারা সাধু বানিয়ে ফেলবেন। আমরা শুনেছি ইসলামের বিভিন্ন ধরনের মোজাদ্দেদ এসেছে। মোজাদ্দেদ শব্দের অর্থ হচ্ছে সংস্কারক। যেমন মোজাদ্দেদ আলফে সানির কথা আমরা জানি, তিনি কি ভারতবর্ষের সব মানুষকে সাধু বানিয়ে ফেলেছেন? সেটা কি সম্ভব আদৌ? আমরা মনে করি, একটু আগে আমাদের মজনু ভাই বলেছিলেন যে এই সংস্কার হচ্ছে বা এই মানে মানুষকে পুনর্গঠন হচ্ছে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সেটা রাতারাতি সম্ভব নয়। আর এই সংস্কারের দোহাই দিয়ে আপনারা মানুষের অধিকার থেকে বঞ্চিত রাখবেন, সেটাও সঠিক কাজ নয়। এদেশের মানুষ অনেক বছর ধরে ভোট দিতে পারে না। এদেশের মানুষ ভোটের তৃষ্ণায় কাতর, ভোটের ক্ষুধায় কাতর, তারা অনেকদিন ভোট দিতে পারে না। এদেশের মানুষ, আমি যে বাড়িতে জন্মগ্রহণ করেছি, আমার বাড়ির সামনে ভোট কেন্দ্র, আমাদের ঘরের সামনে স্কুল, সেই স্কুলে মানুষ ছোটবেলা থেকে দেখেছি লাইন দিয়ে ভোট দিতে। ভোট এদেশের মানুষের জন্য ঈদের চেয়ে বড় উৎসব। অথচ এই নিউ জেনারেশন, যাদের বয়স 20 বছর আগে 10 বছর ছিল, আজকে তারা পরিপূর্ণ যুবক, কিন্তু তারা কিভাবে ভোট দিবে? যাদের বয়স 20 ছিল, 15 ছিল, তারা ভোট দিতে পারে নাই। একটা তরুণ প্রজন্ম যারা অনেক বেশি দেশকে এগিয়ে নিয়ে যাবে গিয়ার আপ করে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। তাদের আত্মবিশ্বাসকে আপনারা কোথায় নিয়ে রেখেছেন? যে আমাদের এখানে দ্রুত মানুষকে ভোটের কাছে নিয়ে এসেছিলেন সামরিক শাসন উত্তোলন করে, সেখানে আপনারা মনে যেন ফেসিবাদী চরিত্র দিয়ে মানুষকে আরো রীতি গিয়ে শিখাচ্ছেন, সাধু বানাতে চাচ্ছেন। সংস্কার করে আপনারা সবাইকে সাধু বানিয়ে তারপর নির্বাচন দিবেন, সেটা আপনাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, সেটা মানুষ বুঝে ফেলেছে। আপনারা দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন কার্যকর করে আপনারা বিদায় হন। আপনাদেরকে আর এদেশের মানুষ ক্ষমতা দেখতে চায় না, দেখতে চায় এদেশের গৌরবজনক যে বিএনপি, তাদেরকে একটা সম্মানজনক অবস্থা দেখতে চায়, এদেশের গৌরবের সেনাবাহিনী তাদেরকে সম্মানজনক অবস্থা দেখতে চায়। আপনারা জানেন সারা পৃথিবীর এখন 9টি মিশনে তারা কাজ করছে, এর আগে 43টা মিশনে তারা কাজ করেছে। 2 লক্ষাধিক সেনা সদস্য বা পুলিশ সদস্য, বিডিআর সদস্যরা তারা পিস মিশনে কাজ করেছিল। সুতরাং আমরা মনে করি যে পিস মিশনে যারা কাজ করে, সারা পৃথিবীতে শান্তি বাস্তবায়ন করে, তারা দেশের মাটিতে অশান্তি সৃষ্টি করবে, এটা কখনোই হয় না। কিন্তু যারা এই গৌরবের সেনাবাহিনীকে অসম্মান করার চক্রান্তে লিপ্ত, আমরা মনে করি তাদের নিয়ত ভালো না, তাদের প্রতিহত করুন এবং তাদের মুখ বন্ধ করুন। অনেক ধন্যবাদ আজকের এই সিএলএমডির আয়োজনে এবং আপনারা যারা আয়োজন করেছেন, আমাদের হারুন ভাই, বজলু ভাই এবং অন্যান্য সুধী মণ্ডলী, আপনারা সাংবাদিকরা আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লিজা রহমান, সংক্ষেপে বলুন, লিজা রহমান।
ধন্যবাদ সালাম ফরাজি ভাইকে তার অত্যন্ত গঠনমূলক এবং দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ করে দিবেন।
ও বাবা।
শেষ।
পাঞ্জেরি রাত পোহাবার আর কত বাকি। বন্ধুরা আমার, আমাদের অনেক কিছু আরো বলার ছিল এবং অনেক বিজ্ঞ বিজ্ঞ বক্তা রয়েছে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের নুরুল আহমদ জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আমাদের সাবেক ছাত্র নেতা, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দিতেন, কিন্তু সময়ের অভাবে এই মুহূর্তে বক্তব্য দিচ্ছেন না।
নাই ভাই।
তো এখন এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য আজকের এই শান্তি সমাবেশে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান রাখবো
লিজা রহমান।
সিএলএমডির
লিজা রহমান, লিজা রহমান।
লিজা রহমান।
সংক্ষেপে, এক মিনিট, এক মিনিট।
সংক্ষেপে বক্তব্য রাখছেন লিজা রহমান।
ধন্যবাদ। সিএলএমডি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন সিএলএমডি সম্মানিত সভাপতি হারুন রশিদ ভাই এবং উপস্থিত করেছেন বদরুর রহমান বাবলু ভাই এবং লেখক আলমী কালাম ফারাবি ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি কোনো বড় বক্তব্য দিব না, আমি শুধু কথা বলতে চাই যে বাংলাদেশ যেমন শান্তিরক্ষী মিশনে তাদের সেনা সদস্য পাঠিয়ে যেমন বিশ্বের বুকে প্রশংসা কুড়িয়েছে, সেরকম আমাদের এখন বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার এই ভৌগোলিক সেই ভূমিকা রাখবে আমাদের এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
শুভেচ্ছা বক্তব্য জাহাঙ্গীর।